হাই বন্ধুরা, এই যে পার্সেল দেখতে পাচ্ছ, এর আগের দিনে যে ছত্রিশ সাইজের প্যান্ট অর্ডার করেছিল সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার বিশ্ব আর হচ্ছে তোরা দুজনা ঢুকে যাবি এর মধ্যে। ওটা এক্সচেঞ্জ করে আঠাশ চলে এসছে, তো এটাকে আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। এই যে সব আর ছত্রিশ মাজা অর্ডার দিয়ে দিয়েছিল। ওকে হাই, হ্যাঁ খুল লে দেখ, আঠাশ এসছে না নব্বই এসছে, দেখ এবার কত এসছে।
করবো কোথা থেকে ছিড়বো, কোথা থেকে খুলবো মালটাকে?
ওই ছিঁড়ে দে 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 যেটা,
বিলেট দে, বিলেট দে,
নাহলে কাট এসে যা।
বিলেট দে, বিলেট দে।
বিলেটটা দেখি, লে প্লেট দিয়ে কাট, প্যান কেটে ফেলিস না আমার, দেখিস
আনবক্সিং করে ছিঁড়ে গেছে তাই বলবো যে আবার এক্সচেঞ্জ পাঠাবো।
ছিঁড়া মালে ছিঁড়া জিনিস দিয়েছে তাই। লে ওই যে আঠাশ দেখি, আঠাশই তো লেখা আছে, দেখা যাক খোলা যাক। লে খুল। আর
আনবক্সিং দেখলাম আমার বন্ধু বন্ধুগণ, এই দেখো, এই দেখো,
এই যে ওই আনবক্সিং, ওই ওই যে লে দেখ, এবার ঠিক আছে লে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। পরেই দেখ না প্যান্টটা খুল দিয়ে
ছোট করতে হবে মালটাকে, স্যুটটাকে কেটে ছোট করতে হবে, লম্বা বেশি হয়ে গেছে।
পড়ছে প্যানের উপরে পর কি আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ছেলেটা হলো ছত্রিশ মাজা, ও অর্ডার দিয়েছিল, দিয়ে আবার রিটার্ন করে এইটা আসলো। এবার ঠিক আছে, দেখ
ও সেরা কিন্তু
দেখ পুরো পারফেক্টলি হবে, পারফেক্ট পুরো। হুম বেল্ট লাগবে নাকি পুরো, দেখ ঠিকই আছে, কিচ্ছু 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 কিছু করতে হবে না।
ইয়ে লাগবে না, বেল্ট লাগবে না, কিচ্ছু কাটতে হবে না,
হ্যাঁ সেই
দেখছো বন্ধুগণ,
ও দেখ খুব খুশি এখন। আবার দিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো কিছু বল বন্ধুদের লাগে,
কি বলবো, লাইক কমেন্ট শেয়ার ফলো সব করে দিবা।
যা আছে সব কিছু বলে দে, সব কিছু লে আবার লাই ইয়ে করে দে, ঘুরিয়ে লে, প্যাকিং করে লে তাহলে।
দিতে এসেছিল।
তো বন্ধুরা এই ছিল আজকের এই ব্লগ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করতে ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।